Chat. দূরে কাছে যে যেখান থেকে আমার এলপিটা দেখছো বন্ধুরা, ঝটপট চলে এসো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এ মন শুধু তোমার আমার এলপিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। দূরে কাছে যে যেখান থেকে আমার এলপিটা দেখছো বন্ধুরা, ঝটপট চলে এসো। যতবার ডাকি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় আমি। সবাই বলে ভগবান সুন্দর। কে এসেছো বন্ধু? কোন বন্ধু এসেছো? প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে বন্ধু বুঝতে পারছি না। দূরে কাছে যে যেখান থেকে আমার এলপিটা দেখছো, ঝটপট চলে এসো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা বন্ধুরা। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Please comment, my dear friend. বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল করেছে। কোন বন্ধু আছো? প্লিজ কমেন্ট করো। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা বন্ধুরা। Please comment. Hello, hello, hello. Hello.
নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এ মন শুধু আমার আর তোমার, আর কারোর নয়। Welcome to live chat. এই মন শুধু তোমার আমার। নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করো, please comment. Hello hello, কি কোথা থেকে আমার এলবিটা দেখছো বন্ধু? তোমরা কোথা থেকে আমার এলবিটা দেখছো প্লিজ কমেন্ট করো। কোথা থেকে আমার এলবিটা দেখছো বন্ধু প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে তো বুঝতে পারছি না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কথা বলো বন্ধু, কথা বলো। কথা না বললে তো বুঝতে পারছি না। এই মুহূর্তে যারা আছো প্লিজ তোমরা কথা বলো। জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো। Hello, please comment. ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায় বলো? তোমরাই বলো, কাউকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায় তাকে কি ভোলা যায়? কোনো মতেই ভোলা যায় না, তাই না? ভালোবাসার মতো।
आप लूसी बेटर কি বলছো বুঝতে পারছি না ম্যাডাম জি। हेलो मैडम जी, क्या बोलता है आप लूस बेटर?
হ্যালো হ্যালো হ্যালো, নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু। সরি মি গীতা, সরি যেখানে মি গিল হইছি। ম্যাডাম জি কী বলছো বুঝতে পারছি না ম্যাডাম জি, সরি বলছে ম্যাডাম আবার। সরি লেখা মি গিল হয়ে গেছে, গলতি হয়ে গেছে। अच्छा सॉरी, लेखा मी गलती हो गया, ठीक है कोई बात नहीं। मैं तो हिंदी नहीं जानता है भाभी। मंजू जी मैं तो हिंदी नहीं जानता है। তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে दीजिए मैडम जी, मेरा चैनल सब्सक्राइब कर दीजिए। কয়টা বাজে এখন? 10টা 52। आप किस बात कर दीदी, आप किसे बात करो? बंगाली भाषा, बंगाली भाषा से बात करता है, मैं तो हिंदी नहीं जानता है ना, हम हिंदी नहीं जानता है। बंगाली भाषा में बात करता है। ओके जी हाँ। तुम्हारा घर किधर है मंजू जी? तुम्हारा घर किधर है? मैं हिंदी सीखता है। मंजू जी तुम्हारा घर किधर है?
আচ্ছা, পূর্ণিমার লাইভ ঘর পুরুলিয়া জেলা ঘর পাঞ্জাব নাকি পূর্ণাজ, পূর্ণাজ পুনে না কি বলছো? मेरा कोलकाता से घर है, मेरा घर কলকাতা। আচ্ছা, আজকে কয় তারিখ? 29 তারিখ। पूर्णिमा क्या क्या हो जी? पूर्णिमा जिल घर है बिहार। अच्छा, बिहार से घर तुम्हारा घर बिहार से। अच्छा, बिहार से छपरा में काम करता है मैं। बिहार जो छपरा है ना, छपरा गोरखपुर, उधर में काम करता था, फूल का काम। शादी वाला जो फूल का काम है ना, वही फूल का काम करता है मैं। तो 5-6 साल हो गया, 5-6 साल हो गया। और अभी हमें कुकिंग काज करता है, कुकिंग। मेरा आईडी में देखो, कुकिंग में बहुत रान्ना है, कुकिंग से बहुत वीडियो है। ভুলভাল হিন্দি বলছি আমি, হিন্দি না জানলে এটাই হয়। मेरा आईडी में रान्ना का बहुत वीडियो है। अच्छा जी, आप ऐप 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 कान আর মাথা ঘুরে যাচ্ছে, তুমি হিন্দি বলছো, আমি বলতে পারছি না। কেউ যদি বলে মুখে তাহলে বুঝতে পারি, আমি বলতে পারি, আমি বুঝতে পারি। আবাব খান, আচ্ছা জি। छाबड़ा गोरखपुर उधर में काम करता था मैं, फूल का काम, 5-6 साल हो गया। अभी রান্নার কাজ করতে হয়। রান্নাটা বসিয়ে ফেলি, 11টা বেজে গেছে, রান্নাটা বসিয়ে ফেলি আমি। আচ্ছা, এক কথা বাদ দিই। আচ্ছা, এক কোথায় বাড়ি বলতি। हरे कृष्ण। मंजू जी क्या बोलते हैं? যত চক্কর দিচ্ছে মাথা। আচ্ছা, 3 3 6। मुझे भाई सपोर्ट, ठीक है, ठीक है। तो मेरा कम्युनिटी में ना হলে কোনো वीडियो से कमेंट कर दीजिए मंजू जी। मेरा एक वीडियो से कमेंट कर दीजिए। तुम सपोर्ट करो, मैं सपोर्ट करता है।
मेरा एक वीडियो में सपोर्ट कर दीजिए, कमेंट कर दीजिए। मुझे भाई सपोर्ट किया, मुझे भाई सपोर्ट किया भैया। ठीक है मंजू जी, ठीक है, तुम मुझे भाई बोलता है। <laughs> Thank you. मेरा कमेटी में ना হলে कोनो एक वीडियो में कमेंट कर दीजिए, ठीक है। Subscribe, thank you, thank you Manju ji. 24 ঘন্টার পর ব্যাক दीजिए, ঠিক है। আমি তোমাকে 24 ঘন্টার পর ব্যাক দেব। আমি যেখানে আছি এখানে সবাই বিহারি, সবু আদমি বিহারি হ্যাঁ, मैं শুধু বাঙালি হ্যাঁ। ওরা হিন্দিতে बात करता है, मैं बांग्ला बात करता हूँ उन लोग के लिए। হ্যাঁ ঠিক है মুজি। আমি রাত 9 বাজে এলবি করতে হয়, রাত 9 বাজে, রাত 9 বাজে এলবি করতে হয়। ভালো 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 আছি, ভালো ভালো আছি। আমাদের এখানে একজন বিহারি, ও বলে এরকম কথা আমার সঙ্গে। আমি বাংলা কথা বলি, ও আমার সঙ্গে এরকম কথা বলে। ও আমার কাছ থেকে বাংলা শিখছে। আমাদের এখানে একজন আছে, সবাই তো এখানে বিহারি, ওর মধ্যে একজন আমার কাছ থেকে বাংলা শিখছে।
মঞ্জুজি এক লাইক করে দিয়েছে, লাইক লাইক করে দিয়েছে। ভয় পেলে ব্যথা চোখে। তো আমি এক্ষুনি এলবিটা শেষ করে দেব। মঞ্জুজি, আমি রাত 9 বাজে এলবি করব। এখনকার মতো আমি আমার এলবিটা এখানে শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।